ICC র একটা নতুন নিয়মে ব্যাটসম্যানদের টেনশন বাড়িয়ে দিয়েছে এবং বলারদের জন্য অনেক বড় খুশির খবর। তো এই ভিডিওতে ICC র নতুন নিয়মের ব্যাপারে ইনফরমেশন দেব, কিভাবে কাজ করে, কিভাবে কি করে, সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে খেলা চলছিল এবং তোমরা দেখেছিলে দুটো জিনিস, ঠিক আছে? যখন ব্যাটসম্যান ব্যাট করছিল তখন চারটা দাগ দেওয়া ছিল, তোমরা নিজেই ছবিতে দেখতে পাচ্ছ। ব্যাটসম্যান যেখানে ব্যাটিং করে, যেখানে পাও রাখে, সেখানেও দুটা দাগ দেওয়া হয়েছে স্টাম্পের আগে পিছে। তো সবারই মনে ডাউট তৈরি হয়ে আছে কি এই দুটো দাগ এক্সট্রা ভাবে কি করে আসলো, আগে তো এরকম ছিল না। তোমরা নিজেই ছবিতে দেখতে পাচ্ছ আগে কোনো এরকম দাগ ছিল না, শুধু ওয়াইড লাইনের আগে দাগ ছিল, কিন্তু এরকম দুটো দাগ আগে কখনো দেখা যায়নি। কিন্তু এই অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার সিরিজে দেখা গিয়েছে চারটা দাগ, ঠিক আছে? এবং তারপরই সবারই মনে ডাউট তৈরি হয়ে গিয়েছে কি এই দুটো দাগ কি করে চলে আসলো। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি কেন নিয়ে আসা হয়েছে এই দুটো দাগ। ICC এই নিয়মটাকে ট্রায়াল হিসাবে রেখেছে এই অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া সিরিজে। আগে তোমরা দেখেছিলে ব্যাটসম্যান যখন ব্যাটিং করছিল তখন লেগ স্টাম্পের দিকে যখনই বল যাচ্ছিল তখনই সেই বলটা ওয়াইড হয়ে যাচ্ছিল, ঠিক আছে? কিন্তু এখন সেরকম কিছু হবে না, যে দাগটা দেওয়া আছে সেই দাগের বাইরে যদি বল যায় তাহলে কিন্তু ওয়াইড হবে, না হলে কিন্তু ওয়াইড হবে না। রোহিত শর্মাকে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে ব্যাটিং করে আছে, ঠিক আছে? যে নতুন দুটো দাগ দেওয়া আছে সেই দাগের ভিতরে রোহিত শর্মা দাঁড়িয়ে আছে। ধরো সেই দাগের বাইরে যদি বলটা থাকে লেগ স্টাম্পে তাহলে কিন্তু ওয়াইড হবে। ধরো রোহিত শর্মা অফ স্টাম্পের গার্ড নিয়ে ব্যাটিং করছে, ঠিক আছে? এবং যে ওয়াইড লাইনের যে নতুন দাগটা দেওয়া হয়েছে সেই দাগের ভিতর দিয়ে যদি বল যায় এবং রোহিত শর্মার পায়ের যে লেগ স্টাম্প আছে সেখান দিয়ে যদি বলটা যায় তাহলে কিন্তু ওয়াইড হবে না। তো তোমরা এক প্রকার ধরে নিতে পারো যে নতুন দাগটা দেওয়া হয়েছে সেই দাগটার বাইরে যদি বল যায় তাহলে কিন্তু ওয়াইড হবে, এবং সেই দাগটার ভিতরে যদি বল থাকে তাহলে কিন্তু ওয়াইড হবে না, সেই বলটা ভালো হবে, ঠিক আছে, লিগাল বল হবে। তো এই নিয়মটাই করেছে, বলারদের জন্য খুবই ভালো করেছে, কেননা যখনই লেগ স্টাম্পে বল যেত আগে তখনই সেই বল ওয়াইড হয়ে যেত। ধরো একটা ব্যাটসম্যান লেগ স্টাম্পে গার্ড নিল এবং গার্ড নেওয়ার পর আবার অফ স্টাম্পের দিকে চলে এলো, ঠিক আছে? এবং তারপর উইকেটের কানা দিয়ে বলটা চলে গেল লেগ স্টাম্পের দিকে, তারপর সেই বলটা ওয়াইড হয়ে যাচ্ছিল। কিন্তু এখন সেই রকম হবে না, দুই দাগের মাঝখানে আপনি যেখানেই ব্যাটিং করুন না কেন দাগের বাইরে দিয়ে যেতে হবে বল, তারপরই ওয়াইড হবে লেগ স্টাম্পে, না হলে কিন্তু ওয়াইড হবে না। তো এই জিনিসটা ভালো করেছে, ব্যাটসম্যানদের জন্য খুব একটা ভালো না, কিন্তু বলারদের জন্য এটা খুবই ফায়দা, কেননা এর আগে যখন বল করছিল বলাররা তখন ওয়াইড হয়ে যাচ্ছিল, কিন্তু এখন সেই জিনিসটা হবে না। বলাররা এখন উইকেট টু উইকেট বল করতে পারবে, এদিক ওদিক যদি হয়েও যায় তাদের কাছে তাও কিন্তু তাদের বল ওয়াইড হবে না। তো বলারদের জন্য এটা খুবই ভালো নিয়ম এবং ICC এখন ট্রায়াল করছে এই নিয়মটাকে, এখনও কনফার্ম করেনি কি সব ম্যাচই থাকবে, এখন শুধু সিরিজগুলোতে এই ট্রায়ালটা করা হচ্ছে। যদি পরে সাকসেসফুল হয়, রেজাল্ট ভালো বের হয়, তাহলে কিন্তু এটাকে কনফার্ম করে দেওয়া হবে পরবর্তীতে, যদি সেরকম না হয় কিন্তু এটাকে বাদও দিতে পারে। তো এখন কোনো ঠিক নেই, ট্রায়াল হিসাবে শুধু রাখা হয়েছে এই নিয়মটাকে।